রব্বুল আলমিন বলেন নারীর মাঝে মজে গিয়ে তুমি ভুলে যেও না তোমাকে আল্লাহর কাছে যেতে হবে সন্তানাদির লোভে পড়ে তুমি ভুলে যেও না তোমাকে আল্লাহর কাছে যেতে হবে টাকা পয়সা উপার্জনের লোভে পড়ে তুমি বান্দা ভুলে যেও না আল্লাহর কাছে ফিরে যেতে হবে সুন্দর যানবাহন সুন্দর গাড়ি এটার ফাঁদে পড়ে লোভে পড়ে তুমি ভুলে যেও না তোমার আল্লাহর কাছে ফেরত যেতে হবে আল্লাহ তা বলেন জন্তু জানোয়ার পালতে গিয়ে অর্জন করতে গিয়ে বক্ষণ করতে গিয়ে তুমি ভুলে যেও না আল্লাহর কাছে যেতে হবে ফল ফসল আর খেত খামারের লোভে পড়ে তুমি ভুলে যেও না আল্লাহর কাছে যেতে হবে বরং এই সব কিছু ফেলে দিয়ে স্ত্রীকে রেখে দিয়ে পয়সা সব রেখে দিয়ে তুমি মনে রাখবেনদা আল্লাহর কাছেই তোমার মূল ফিরে যাওয়া কার কাছে যেদিন তুমি ফিরে যাবে সেদিন দুনিয়ার স্ত্রীও থেকে যাবে ছেলে মেয়েও থেকে যাবে সম্পদও থেকে যাবে গাড়িও থেকে যাবে বাগবাগিচাও থেকে যাবে খ্যাত ফসলও থেকে যাবে চতুষ্পর্যন্তও থেকে যাবে শুধুই ফিরতে হবে আল্লাহ কাছে কার এখন একটা কথা বাকি আল্লাহ এই ছয়টি জিনিস আমাদের জন্য করে দিলেন কেন মানে এই আগ্রহ তৈরি করলে কা কেন নারীর প্রতি আমার আগ্রহ কেন ছেলে পেয়ের প্রতি আমার আকর্ষণ কেন টাকার প্রতি আমার আকর্ষণ কেন যানবাহন দামি গাড়ির প্রতি ভালোবাহনের প্রতি আমার আকর্ষণ কেন এটার দুই কারণ কয় কারণ এক এটা যদি আল্লাহতালা না দিতেন তাহলে দুনিয়ায় মানুষ মেহনত করতো না উপার্জনের জন্য এগুলোকে সুন্দরভাবে পরিচালনার জন্য আর মেহনত না করলে দুনিয়া এই শুরুর থেকে এই পর্যন্ত আসতো না আর এখন থেকে কেয়ামত পর্যন্ত চলত না দুনিয়া চলতে হবে স্ত্রীর প্রতি আমার আকর্ষণ এই ভালোবাসার কারণে পরবর্তী আল্লাহর দয়া জেনারেশন আসতেছে সন্তান এরপরে আবার তার আকর্ষণে আবার আবার সামনে সামনে আগাবে আগাবে আমি মেল ফ্যাক্টরি এরপরে উপার্জনের বিভিন্ন কর্মস্থল কেউ কাজ করছে কেউ ব্যবস্থাপনা করছে আল্লাহ তালা বলেন এগুলো যদি জগতে না থাকতো আমার কুটি কুটি বান্দার, চলা ফেরা আহার নিদ্রা আয় ব্যয় প্রয়োজনীয় উপকরণ এগুলোর ব্যবস্থা হইতো না হইতো কি বলেন আপনি একা আপনার সব গুছাইতেন পারবেন আপনি এক লোকমা ভাত যেটা মুখে দেন কল্পনা করেন এই এক লোকমা ভাত আপনার মুখে আসতে যতগুলো ধাপ পার হয়ে আইছে সব ধাপ আপনি একা করেন তো আপনি জমি চাষাবাদ করেন আপনি ফসল